Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিওর সমস্ত অংশ জুড়ে রয়েছে কিন্তু 31 ডিসেম্বরের স্মৃতি। আর ভিডিওটা এডিট করে পোস্ট করছি 1 জানুয়ারিতে, যে কারণে পুরানো বছরটাকে হাসি মুখে টাটা বাই বাই করে দিলাম আর নতুন বছরটাকে সুন্দরভাবে welcome করে নিলাম। আর আমার সমস্ত বন্ধুদেরকে জানাই Happy New year. এবারে চলে আসা যাক ভিডিওর প্রসঙ্গে। আর আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে তো যা যা কাজ থাকে সেগুলো করেই নিয়েছিলাম। তারপরে ধৃতাংশু ঘুম থেকে উঠে গেলে ও আর আমি দুজনে মিলে দোকানে গিয়েছিলাম। শুধু এক প্যাকেট ব্রেডই নিয়ে এসেছি। আর দোকানে গিয়ে এসে আর এক কাণ্ড, সেখানে ছিল অনেক আইসক্রিম। আর আমার ধৃতাংশু দেখে তো অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছিল আইসক্রিম নেবে বলে, কিন্তু আমি কোনোভাবেই তাকে কিনে দিইনি। বাড়িতে এসে অনেক করে তাকে মানিয়েছি। আর আজকে সকালের ব্রেকফাস্টে কিন্তু আমি প্লেন ব্রেড গরম করে নিয়ে এসেছি, সেই সাথে দুধ গরম করে তার সঙ্গে হেলথ ড্রিঙ্ক মিশিয়ে নিয়ে এসেছি। ছেলে তো আমার আজকে অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছিল, এখানে শুয়ে গড়াগড়ি করছিল। তারপরে আমি ওকে কোনো পাত্তা না দিয়ে নিজের মতো কাজ করছিলাম, যে কারণে ও দেখলো যে আমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, যে কারণে একা একাই খেলা শুরু করে দিল। তারপরে আমি ওর জন্য ব্রেকফাস্টগুলো নিয়ে এসে কিন্তু ওকে একটুখানি আদর করে দিচ্ছিলাম, কারণ বেচারা অনেকক্ষণ ধরে কান্নাকাটি করেছে, একা একাই বসেছিল, ওকে কেউ ভালোবাসেনি, যে কারণে আমি এসে আগেই ওকে আদর করে দিচ্ছিলাম, তারপরে কিন্তু ওকে খাইয়ে দেব। আর সকালে কিন্তু ধৃতাংশুকে খাওয়ানোর পর আমিও ওর সাথে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম রান্নার দিকে। এবার রান্নাটাও সেরে নিতে হবে। আর আজকে কিন্তু যে ফুলকপি ছিল দুবেলার মতো যথেষ্টই বড় ছিল, যে কারণে কিছুটা পরিমাণে এখানে আলু দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর ফুলকপি ভাজা তো ভালোই লাগে। আমি প্রত্যেকদিন একই কথা বলি, হয়তো তোমাদের খারাপও লাগতে পারে, কিন্তু কি বলতো, যে জিনিসগুলো আমাদের পছন্দসই হয় সেই জিনিসগুলোই তো আমরা রান্না করি না। যেগুলো ভাবি যে না এটা রান্না করলে খুব ভালো লাগবে খেতে, আমরা তো সেই জিনিসটাই রান্না করি, খারাপ জিনিসটা তো আমরা রান্না করি না। আর ওই যে দেখছো ফুলকপি ভাজাটা আমার হয়ে গেছে। তারপরে সোয়াবিন আলু দুটো ভেজে রেখেছি। তারপরে এই মশলাটা কষিয়ে কিন্তু এবারে আমি রান্নাটা সেরে নেব। আর এই যে দেখছো ধৃতাংশু বাবু, ও কিন্তু ভেজে রাখা সোয়াবিন খাচ্ছে। সোয়াবিন খেতেও কিন্তু ও খুবই ভালোবাসে, যে কারণে আমি এই বাটিতে একটুখানি দিয়েছি, ও বসে বসে এখানে খাচ্ছিল। আর ওদিকে তো মশলাটা আমার কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে সোয়াবিন আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে কিন্তু জল অ্যাড করে দেব। আর জলটা সুন্দরভাবে ফুটে উঠলে একটুখানি গরম মশলা দেব।
দিলেই কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। আর এইখানে কিন্তু রান্নাটা আমার একেবারে হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি ধৃতাংশুর জন্য খাবারও নিয়ে নিয়েছি। স্নান টান সারার পরে আমি চলে আসলাম একেবারে ধৃতাংশুকে খাওয়ানোর জন্যে। আর গত দিনের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ধৃতাংশু উচ্ছে আলু ভাজা থেকে আলুটা তুলে নিচ্ছে। আর কি বলতো, ওর সামনে যেহেতু আমি ভিডিওগুলো একটু করে সাউন্ড দিয়ে শুনি না, আমার ধৃতাংশুও শুনতে পায়, যে কারণে ওর সেই কথাটা কিন্তু মাথার ভিতরে রয়ে গেছে। আজকেও কিন্তু সেমভাবে আলুটা ওভাবে তুলে নিয়ে কিন্তু খাচ্ছিল। আসলে ও কিন্তু খুব সহজেই ক্যাচ করে নেয়, যেটা বলবো খুব সহজে মনে রাখে। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই মনে রাখে, কারণ বাচ্চাদের মেমোরিটা ভীষণ স্ট্রং হয়। ওদের সামনে যে কথাটাই বলবে সঙ্গে সঙ্গে কিন্তু ক্যাচ করে নেবে। আর ধৃতাংশুকে খাওয়ানো প্রায় শেষ পথে, তখন কিন্তু ওর পাপা এসেছিল। আর পাপা আসলে তো তার খুবই বায়না থাকে। আজকে তার জন্যে পপকর্ন নিয়ে এসেছে, স্নাকার নিয়ে এসেছে। আর আমি ক্যামেরাটা অন করেছি, আর দেখো ধৃতাংশু মুখের ভিতর স্নাকার দিয়ে আর বাকি চিপসটা কিন্তু পিছনে লুকিয়ে রেখেছে। আর আজকে মঙ্গলবার ছিল, ধৃতাংশুর পাপাকে বলেছিলাম একটুখানি বোঁদে নিয়ে আসতে, যে কারণে বোঁদে নিয়ে এসেছে। আর আমি ভগবানকে কিছুটা দিয়েছি প্রসাদে। আর এই দেখো ধৃতাংশু আমার বসে বসে খাচ্ছে। প্রথমে তো ওকেই দিতে হবে, তারপরে ও যখন পারবে না তখন কিন্তু আমরা খেতে পারবো। আর দেখো ধৃতাংশুর চুলগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, কিন্তু কেটে দিচ্ছি না, কারণ ঠান্ডার সময় মাথাটা যত ভরা থাকবে ঠান্ডাটা ওর তত কম লাগবে, যে কারণে চুলগুলো কিন্তু ওর কেটে দিচ্ছি না। আর ও খাচ্ছিল, ভিডিও করছি তো, ও আমাকে বারবার বলছে, মা তুমি ভগবানকেও তো প্রসাদ দিয়েছো, ঠাকুরের একটু ছবি তুলে নাও না। তো ধৃতাংশুর আবদারে কিন্তু আমি ঠাকুরেরও একটুখানি ছবি তুলে নিয়েছিলাম। আর আজকে কিন্তু ধৃতাংশুর পাপা গিয়েছিল ইউনিটে, আর এই ইউনিফর্মটা তাদের কিন্তু ইস্যু হয়েছে। তো কি সুন্দর না দেখতে, পরেছিল তো ভীষণ সুন্দর লাগছিল, যে কারণে তোমাদের সাথে একটু ড্রেসটাই শেয়ার করলাম। আর আজকে রাত্রে কিন্তু রান্না হচ্ছে মূলোর তরকারি। আসলে আমি ধৃতাংশুর পাপাকে দুটো মূলো আনতে বলেছিলাম পরাঠা বানাবো বলে, কিন্তু ধৃতাংশুর পাপার তো সকালে সময় হয় না টিফিন নিয়ে যাওয়ার, আমি বানিয়ে দিতে চাইলেও সে নিয়ে যায় না। আসলে এখন 1-1.5 ঘন্টা আগে আগে আসছে, যে কারণে টিফিন নিয়ে যাচ্ছে না। যখন আবারও লেট হবে তখন আবারও টিফিন বানিয়ে দেব। তো ভাবলাম যে তাহলে কেন এটা দিয়ে একটা সবজি বানিয়ে ফেলি, যে কারণে বলেছিলাম একটু চিংড়ি মাছ নিয়ে আসতে। তো আজকে ভালো চিংড়ি পাইনি, এই দেখো এই কুচো কুচো চিংড়িগুলোই পেয়েছে, আর সেটা দিয়েই কিন্তু আমি মূলো আলু দিয়ে রান্না করছি। আর গরম তেলের ভিতরে দিয়েছিলাম কিন্তু দুটো রসুনের কোয়া, টমেটো, কাঁচা লঙ্কা, কালো জিরে। আর এগুলো দেওয়ার পরে কিন্তু আমি মূলো আলুটা দিয়ে মশলা দিয়ে, আমি গুঁড়ো লঙ্কা দিইনি, মশলা দিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করেছি। আর এখানে কিন্তু রান্নাটা আমার শেষ হয়ে গেছে, আর রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন বছর সবার জীবনে অনেক অনেক খুশি আনন্দ নিয়ে আসুক।
তোমরাও প্রে করো আমরাও যেন খুব ভালো থাকতে পারি।